3-4 দিন ধরে ইয়াসিনের সাথে দেখা হয় না, মনে হয় তো ইয়াসিনের মনটা খারাপ। ওইখানে একা একা বসে আছে, গিয়ে দেখি তো। কি রে বন্ধু, তোর কি হয়েছে?
বন্ধু, আয়না আমার ছেড়ে চলে গেছে।
তোর বেটা আগে কইছি ওই শরীরে ছেড়ে দে, আমি বলছি দীক্ষা তুই আমার মারলি।
বন্ধু, আমার ভুল হয়েছে, আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না।
ওই সামান্য একটা শরীর জন্য তুই পৃথিবী ছেড়ে দিতে চাস? আহা
বন্ধু, তুই যেটাই কস, আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না।
দেখ বেটা, তুই পাগলের দিকে তাকা বেটা, কি কষ্ট করে সেরায় দুনিয়ার বাচ্চা আছে, আর তুই একটা মায়ের জন্য বলস তুই দুনিয়া ছেড়ে দিবি। আহা, কি দুনিয়া এলো রে ভাই।
বন্ধু, আমার ভুল আমি বুঝতে পারছি। আমি ভাবছিলাম এই পৃথিবীতে আর থাকবো না, কিন্তু তোর কথাগুলো শুনে আর ওই যে ওই লোকটারে দেখা আমার ভুল আমি বুঝতে পারছি।
বেড়া, তুই যে তোর ভুল বুঝ গেলাইছ, এটা অনেক কিছু বেড়া।
সবাইকে ইয়াছিন ভাই বিনোদন চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই বরাবরের মতন অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা বোঝানোর জন্য বানানো হয়েছে, তো কেউ সিরিয়াসলি নেন না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।